আচ্ছা বন্ধুরা, আজকে তো প্রচুর অর্ডার জানো, আমাদের ছানা কাটানো চলছে। দেখো এই যে দুজন নায়িকা মল্লিকা দিদি আর তপতি দিদি ছানা কাটাচ্ছে। ওদিকে দেখো আবার দিদি পাউডার গুলছে। দেখো তোমাদের আজকে কতটা অর্ডার কাকিমা?
2 কুইন্টাল। 2 কুইন্টাল।
2 কুইন্টাল। তাহলে আর এগুলো সব পাটা দুধ গলা প্রায় শেষ।
হ্যাঁ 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 শেষ।
এগুলো দুধ গলা আছে জানো?
হুম।
আর তোমরা দুধের সাথে বসিয়েছো তাই তো? এটা এক হাঁড়ি নেমে গেছে, ওখানে এক হাঁড়ি বসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখো বন্ধুরা, এখানটা এক হাঁড়ি হচ্ছে আর ওখানে এক হাঁড়ি বসবে, সেটা আমিও যাচ্ছি হেল্প করতে, বুঝেছো? কারণ ছুটি আমারও নেই। ও বাবারে, জ্বর জলে পড়ে যাচ্ছিলাম মনে হয়। ছুটি নেই, ছুটি নেই, কাজ করতে হবে। দেখো আর এক হাঁড়ি বসবে এখানে, ওটা ওখানে এক হাঁড়ি বসছে, এখানে এক হাঁড়ি বসছে। জানো তো ঝড় বর্ষার দিন তাড়াতাড়ি না হলে এতটা অর্ডার সামলে ওঠা যাবে না, যার জন্য সব দিকেই চালানো হচ্ছে, ওদিকে কাজ ওদিকে ওই ড্রামের জল আছে দেখো, ওই ছানার জল দিয়ে ছানা কাটানো হয়।
পাউডার দেখালে দুধগুলো দেখালে
দেখো ড্রামে, ওই দেখো ড্রামে বসানো আছে, দেখো ওগুলো ছানার গরম জল, ওই গরম জল দিয়ে ছানা কাটানো হয়।
ও আভাদি, তুমি আসবো তো।
দাও দাও দাও।
আমার পাউডারটা গুলি দাঁড়াও দিদি, ঢালছি।
হ্যাঁ দেখো ওরাও ওখানে দুধ জাল দিচ্ছে, ওই দুধ ফুট উঠলে ওরা কাটানো হবে, ছানা কাটানো হবে।
যাবো, পাউডার দেবো আবার।
আর এখানে এই আমিও বসেছি, এখানটায়ও একই কেস, মানে দুদিকে দুটো উনান জ্বলছে, মানে মিনি কারখানা।
কি জ্বালা বলতো?
জানো বন্ধুরা, তোমরা এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।
টুললি যা না, টুললি যা, ছোট টুললি যা। তোর কোনটি আছে না? অবশ্যই তুই একটা লিয়ে আয়, টুল লিয়ে।
নমস্কার বন্ধুরা, সবাই ভালো থেকো।
দিব তো আমাদের ছোট দেখে হলেও দিব না, হ্যাঁ টিঙ্গা টিঙ্গা যাও দা।
হ্যাঁ, আর পিঁড়ে হলেই হবে, পিঁড়ে হলে হবে। হ্যাঁ হ্যাঁ, ওখানটা পিঁড়ে দিয়ে বসবো, ওইখানটা আর না তো ওইদিকে বসুক, আমি ওইদিকে বসতেছি, মোটা লোক আছে তো।
বড় পিড়ে কাকিমা।
ও।